বিদেশি লিগে প্রথমবারের মতো চান্স পেয়েছেন বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেন। আর মাঠে নেমে অনুশীলনী ম্যাচে খেলতে নেমে বল হাতে বেশ দুর্দান্ত পারফরমেন্স করেছেন রিশাদ হোসেন। চার ওভার বোলিং করে ষোলোটি রান খরচ করে তুলে নিয়েছেন গুরুত্বপূর্ণ তিনটি উইকেট। রিশাদ হোসেনের এমন দুর্দান্ত পারফরমেন্স দেখে বেশ রীতিমতো অবাক হয়ে গিয়েছিল শাহিন শাহ আফ্রিদি। হ্যাঁ দর্শক, খবরের বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমবারের মতো বিদেশি লিগে চান্স পেয়েছেন রিশাদ হোসেন। আগামীকাল রাত নয়টায় লাহোরের দলের হয়ে মাঠে নামবেন রিশাদ হোসেন। আর তার আগে মাঠে নামার আগে অনুশীলনী ম্যাচে বোলিং করে তাক লাগিয়ে দিয়েছেন সকল ভক্তদেরকে। এদিন যেন অনুশীলনী ম্যাচে বল হাতে গুরুত্বপূর্ণ তিনটি উইকেট শিকার করেছেন এই বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেন। আর অপরদিকে রিশাদ হোসেনের এমন দুর্দান্ত পারফরমেন্স দেখে বেশ নজর কাড়া হয়েছিল শাহিন শাহ আফ্রিদি। তাই তো শাহিন শাহ আফ্রিদি নিজেই রিশাদ হোসেনের কাছে এসে দিয়েছেন বোলিং এর পরামর্শ, এবং কি শাহিন শাহ আফ্রিদি নিজে বলেছেন যে আশা করা যায় রিশাদ হোসেনের কাছ থেকে আমরা ভালো পারফরমেন্স উপহার পাবো। তো দর্শক, আগামীকাল লাহোরের হয়ে মাঠে খেলতে নামবেন রিশাদ হোসেন, এবং এই রিশাদ হোসেন কি পারবে বোলিং এর তাণ্ডবটা চালিয়ে সকল ভক্ত সমর্থকদের মনটা জয় করে নিতে? তা আপনাদের কাছে কি মনে হয়? অবশ্যই আমাদেরকে এই বিষয়ে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।